একটা স্কুলের গেটের সামনে দুই বন্ধু কথা বলছে। রাফি বলল, দোস্ত, তুই তো আজ স্কুল ছেড়ে যাচ্ছিস, তোর ভবিষ্যৎ এখন শেষ। সাইমন হেসে বলল, ভবিষ্যৎ বইয়ের পৃষ্ঠায় না ভাই, আমার মাথায় আছে, আমি আলাদা কিছু করব। সময় গড়িয়ে গেল। পাঁচ বছর পর শহরে রাফি এখন একটা বড় কোম্পানির ম্যানেজার। সকালে সুন্দর শার্ট পরে টাই লাগিয়ে অফিসে যায়। তার আত্মবিশ্বাস আর গর্ব দুটোই আকাশ ছুঁয়েছে। সে বলে, আমি এখন ম্যানেজার, মাসে পঞ্চাশ হাজার বেতন পাই। সবাই তাকে দেখে অবাক হয়। কিন্তু একদিন তার অফিসেই খবর এলো, বাংলাদেশের এক তরুণ নতুন একটা সফটওয়্যার বানিয়েছে, যা এখন সারা দুনিয়ায় জনপ্রিয় হচ্ছে। রাফি নামটা দেখে চমকে উঠল। সফটওয়্যারটার মালিক সাইমন। রাফি চুপ করে গেল। মনে পড়ল সেই দিনের কথা, যখন সে বলেছিল, তোর ভবিষ্যৎ শেষ। কিন্তু আজ দেখা যাচ্ছে, যার ভবিষ্যৎ শেষ বলেছিল, সেই এখন নতুন ভবিষ্যৎ তৈরি করছে। পরের দিন রাফি গেল সাইমনের অফিসে। বড় একটা অফিস, অনেক কর্মচারী, প্রচুর কম্পিউটারের আলোয় চারপাশ ঝলমল করছে। রাফি একটু কাঁপা গলায় বলল, দোস্ত, আমি তো ভেবেছিলাম তুই শেষ হয়ে গেছিস। সাইমন হেসে বলল, শেষ না ভাই, আমি তো তখন শুরু করছিলাম। তুই বইয়ে শিখছিলি, আমি বাস্তব থেকে শিখছিলাম। রাফি অবাক হয়ে জিজ্ঞেস করল, তুই তো পড়াশোনা করিস নে, তাও এত বড় কোম্পানি চালাচ্ছিস কিভাবে? সাইমন বলল, ভাই, ডিগ্রি লাগে মাথায় জ্ঞান ঢোকাতে, আর আমি মাথা খাটিয়ে শিখেছি প্রযুক্তি। আমি ইউটিউব, গুগল, অনলাইন থেকে শিখেছি। একটা ল্যাপটপ ছিল, একটা মোবাইল ছিল, ওইটাকেই ব্যবহার করেছি আমার স্কুল হিসাবে। রাফি চুপচাপ তাকিয়ে রইল। সে বুঝল, পড়াশোনা জরুরি, কিন্তু শেখার আগ্রহটা আরও জরুরি। যে শেখে সেই এগিয়ে যায়, বই দিয়ে হোক বা অভিজ্ঞতা দিয়ে হোক। সাইমন শান্তভাবে বলল, ভাই, আজ যারা শুধু ডিগ্রির জন্য দৌড়াচ্ছে, তারা বুঝতে পারছে না পৃথিবী বদলে গেছে। এখন যে প্রযুক্তি শেখে সেই টিকে থাকে। আমি বই পড়িনি, কিন্তু আমি পড়েছি সময়ের ভাষা। আমি পড়েছি প্রযুক্তির পরিবর্তন। আমি শিখেছি কিভাবে নিজের ভুল থেকে আবার দাঁড়াতে হয়। রাফি এক মুহূর্ত চুপ করে রইল, তারপর হাসল। সে বলল, তুই ঠিকই বলছিস ভাই, আমি বইয়ের জ্ঞান পেয়েছি আর তুই জীবনের জ্ঞান পেয়েছিস। আমরা দুজনেই পড়েছি, কিন্তু তুই পড়েছিস বাস্তব জীবন থেকে, আমি বই থেকে। সাইমন বলল, বই মন্দ না ভাই, কিন্তু বইয়ের বাইরে শেখাও দরকার। যে শিখতে চায় তার স্কুল হচ্ছে পুরো পৃথিবী।